বাসায় আসার পর দুই দিন থাকার পর বাড়ির মোহ মায়া সব ত্যাগ করে বগুড়ায় আবার ফেরত যাও। আসছিলাম একটু পাঁচ সাত দিন থাকার জন্য, হুট করে পরীক্ষার রুটিন দেওয়ার কারণে তাড়াহুড়ো করে চলে যাচ্ছি। রাস্তায় একটাও ভ্যান নাই। আমার বাসা থেকে এই যে বাজারে যাওয়ার জন্য রাস্তা খুব সুন্দর, কিন্তু তারপরে একটাও ভ্যান পাওয়া যায় না। প্রচণ্ড রোদের মধ্যে হাঁটতে হাঁটতে অবস্থা খারাপ, সেই রোদ। আমি আবার পাগলের মতো শীতের কাপড় পরছি, আরও গরম লাগতেছে। মনে হয় না আজকে আর ভ্যান পাবো, হাঁটে হাঁটে যাইতে হবে। এই যে সামনে রাস্তার মাথার ওখানে গেলে ভ্যান পাওয়া যাবে, এটুকু হাঁটতে হবে। মূলত এখন কাজের সময় সব ভ্যানওয়ালারা মনে করেন আলুর বীজ থেকে শুরু করে সার এগুলা নিয়ে আসার কাজ করতেছে, এই জন্য গ্রামে ভ্যান নাই। পাইলাম একটা ভ্যান, এই পাশে বসি, সামনে চাপে যাবে। বিশ মিনিট পর মেইন রাস্তার মাথা থেকে ভ্যান পাইলাম। এখন বাজারে যাওয়া যাক আগে। মূলত আমাদের নিশ্চিন্তা বাজারে আসলাম। এখন ভাবতেছি যে বাসে যাব নাকি সিএনজিতে যাব। লোকাল বাস দেখি, যদি ফাঁকা থাকে বাসে যাব, না হলে সিএনজিতে। বাজারে আসার সঙ্গে সঙ্গে আজকে বাস পাইছি, তো আর দেরি না করে বাসে উঠে পড়লাম। আর বাসের মধ্যে সিট মোটামুটি ফাঁকাই আছে। বাস থেকে নেমে পড়ার পর রিক্সা নিয়ে নিলাম বাসায় যাওয়ার জন্য। তো অবশেষে গ্রাম ছেড়ে চলে আসা হলো আবার সেই শহরের চিরচেনা জীবনে। অবশেষে বাসায় চলে আসলাম। শেষ, ঘোরাফেরা সব শেষ।